বন্ধু, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি আমার এই জারা ঘাসের জমিটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই জমিটা হচ্ছে আমার 25% জমি। এটাতে আমি জারা ঘাস চাষ করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন পেয়েছি। দেখা যায় যে বর্ষাকালে এই যে আমার দেখা পাচ্ছেন ফাঁকা জায়গাগুলো, এগুলো কিন্তু আমাদের ঘাস কাটার পর ঘাসের মুড়াগুলো নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার কারণে দেখা যায় যে আমি মাঝে মাঝে আবার কাটিং রোপণ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এই কাটিং কিন্তু আবার গজাইছে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম গজাইছে, প্রতিটা কাটিং গজাইছে। আমি কিন্তু নতুন করে রোপণ করছি, দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর প্রতিটা কাটিং গজাইছে মাশাআল্লাহ। নতুন করে আমি ফাঁকগুলোতে আমি আবার ঘাসের কাটিং দিয়েছি, প্রত্যেক কাটিং করেছি। এগুলো দেখা যাচ্ছে আবার ভর হয়ে যাবে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এটা আমি কাটিংয়ের জন্য রাখিনি, মূলত গরু ছাগল খাওয়ার জন্য, গারল ভেড়া যা আছে তাদের আমি খাওয়ার জন্য এই ঘাসটা রেখেছি। এবার পানি প্রয়োগ হলেই আমি সার প্রয়োগ করব মাশাআল্লাহ। সার প্রয়োগ করলে দ্রুত আমার ঘাস হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এটা যে ঘাসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বড় ঘাসটা, এটা মূলত আমি কাটিংয়ের জন্য রেখেছি খামারি ভাইদের দেওয়ার জন্য। যারা খামারি আছে, ছোট খামারি বড় খামারি, যারা গারল গরু ভেড়া পালেন, তারা আমার কাছ থেকে এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। খুব অল্প মূল্যে এবং স্বল্প দামে এই কাটিং বিক্রি করে আসতেছি আলহামদুলিল্লাহ। প্রতিদিন আমি এই জারা ঘাসের কাটিং বিক্রি করে থাকি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাটিং রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা কাটিং পরিপক্ক আমার আছে। এটা কাটিংয়ের জন্য রেখেছি। কোনো খামারি ভাইয়ের এই জারা ঘাসের কাটিংয়ের প্রয়োজন হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, তাহলে এই কাটিং আমি দিতে পারবো। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা আমার লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।